আসসালামু আলাইকুম, আমি সাদাত সানরাইজ অ্যাপার্টমেন্ট লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে এসেছি উত্তরা পনেরো নম্বর sector, block B, road eight. আমি আপনাদেরকে এখানে একটি ফ্ল্যাট দেখাবো, অসম্ভব সুন্দর পনেরোশো চল্লিশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, যার অবস্থান হচ্ছে লিফটের চার এবং লিফটের পাঁচ, দুটি ফ্ল্যাটই খালি আছে আমাদের কাছে। তো আমি আপনাদেরকে বেশি কথা না বলে চলুন ফ্ল্যাটে দেখাই। প্লিজ তো আমরা ফ্ল্যাটে চলে এসেছি, আসুন আমরা আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাই। চলুন, এখানে আপনি পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি ড্রয়িং প্লাস ডাইনিং একসাথে, একদম অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং। অ্যান্ড আসুন, এখানে আপনি কিচেন পাচ্ছেন, এই যে এদিকে এদিকে আপনি পাচ্ছেন কিচেন এবং আসুন আমার সাথে আসুন। এদিক দিয়ে কিন্তু আপনি একদম ফুল ওপেন একটা স্পেস পাচ্ছেন, একদম ওপেন স্পেস। আমি এখন যাচ্ছি মাস্টার বেডরুম ওয়ান। এখানে আপনি দেখতে পাচ্ছেন অসম্ভব বাতাস আসতেছে এদিক দিয়ে এবং এদিকে ওপেন স্পেস থাকার কারণে অনেক সুন্দর লাগতেছে। আপনি দেখেন এখানে একটা বেলকুনি আছে, তারপর এখানে আছে আপনার একটা ওয়াশরুম আছে। তো এইদিকে অনেক বড় একটা ওয়াশরুম, প্লিজ দেখেন। ওপেন করেন। এবার আমি আপনাকে দেখাবো মাস্টার বেড টু। আসেন প্লিজ। মাস্টার বেড টু এর সাথে এখান দিয়েও একদম সামনাসামনি একটা ফ্রন্ট দিয়ে একটা সুন্দর ভিউ, একটা বেলকুনি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে দেখাবো এদিকে একটা ওয়াশরুম আছে। হ্যাঁ, এখানে একটা ওয়াশরুম আছে, প্লিজ ওয়াশরুমটা একটু দেখেন। এখানে একটা বড় একটা ওয়াশরুম পাচ্ছেন আপনি। হ্যাঁ প্লিজ এবার আসুন, আমি আপনাদেরকে এবার গেস্ট রুমটা আমি আপনাদেরকে দেখাবো। গেস্ট রুমের পাশেই আপনি পাচ্ছেন একটা কমন ওয়াশরুম, তাও অনেক বড়, দেখুন। হ্যাঁ, এই যে এইদিকে আসেন, এই দিক থেকে হচ্ছে আপনার গেস্ট রুম। গেস্ট রুম থেকে আপনি কিন্তু একদম ওপেনলি এখানে আপনি মেট্রো রেল স্টেশনটা সুন্দরভাবে ক্লিয়ারলি দেখতে পাবেন। ওই যে মেট্রো স্টেশন দেখা যায়, মেট্রো স্টেশন থেকে মাত্র ফাইভ মিনিটস ওয়ার্কিং ডিস্টেন্স। আপনি এত সুন্দর একটা, এখনই যোগাযোগ করুন সানরাইজ অ্যাপার্টমেন্ট লিমিটেড। আমি সাদাত ছিলাম আপনার সাথে। আপনার প্রয়োজনে যে কোনো তথ্য প্রয়োজনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমি আপনাদেরকে রুফটপ থেকে আপনাদের ওপেন ভিউজটা একটু দেখাবো। আসেন। আমি এতক্ষণ আপনাদেরকে যেই ফ্ল্যাটটি দেখিয়েছিলাম সেই ফ্ল্যাট বা সেই ভবনের উপর রুফটপে আমি এখন দাঁড়িয়ে আছি। রুফটপ থেকে আপনি দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশন, ওই যে মেট্রো রেল এখান দিয়ে যাচ্ছে। তো এরকম একটা স্থানে এত সুন্দর একটি ফ্ল্যাট নিজের করে পেতে এখনই যোগাযোগ করুন সানরাইজ অ্যাপার্টমেন্টস লিমিটেড। আপনার স্বপ্ন বাস্তবায়নে আমরা আছি আপনার সাথে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তীতে দেখা হবে নতুন একটা ভিডিও, নতুন একটা অ্যাপার্টমেন্ট নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।